আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি চলে আসলাম আমাদের গ্রামের বাড়ি। গ্রামের বাড়িতে খুবই নিম্ন একটা গ্রাম, অর্থাৎ নিচু একটা গ্রাম। এটা নিচু গ্রাম হলেও আসলে অনেক ভালো লাগে এখানে, কেননা এইখানে আমি বড় হয়েছি, এখান থেকে পড়াশোনা করছি, এইখানে আমার জন্ম। হ্যাঁ, আমাদের গ্রামটা অ্যাকচুয়ালি বিলের মধ্যে, অর্থাৎ সামনেও বিল পিছনেও বিল, মাঝখানে গ্রাম। হ্যাঁ, তবে আছে কিছু মাছ, বলা যায় যে আমি নিজে মাছ পছন্দ করি, মাছ খাইতে পছন্দ করি। দেখতে পারতেছেন হয়তোবা বিলের ধারে যেহেতু আমি আসছি একটা পুকুর পাড়ে ভিডিও করার জন্য, শুধুমাত্র ভিডিও করার জন্য। ওই পাশে সব শুধু পানি আর পানি। হ্যাঁ, তো এই সুন্দর মানে বিলটা দেখতে খুবই ভালো লাগে। বিল বলতে এখানে ধান চাষ হয়, তবে এখন পানির জন্যে, অর্থাৎ বর্ষাকাল, সেজন্য পানি উঠে গেছে। খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thanks, many many thanks or fans or follower.